না রে, তাহলে যা। আমি কইলে খাটতে লেম, খাটতে লেম করে।
যে মোরগটা আনছিলাম মূলত জ্যোতি খাইছে, ওই জ্যোতি খাইয়া যাই না ফুইলা গেছে গা।
না হামাইলে না পরে হলে তখন লজ্জা লাগে না, লজ্জা লাগে। হ্যাঁ, বুড়া হাত করে আলবো অত অত মানুষ।
আর খাবার দে, ওকে খাবার দে, সর। আর দে। খা খা, আত্মা বলে খা। নাড়া করেন না। আপনি কইছি যে ঢেলিয়া দিবেন না, ঢেলিয়া দিবেন না, ওনে থুয়া দেন আপনার কইছি। হাই রে হাই ভগবান রে, ছোট ছোট করে কেটে দেন। আয় সর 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 সর, ওর যা, ওর যা,
না বড্ডি হাঁটতে খাইলা,
ওটি দেন, ওটি দেন।
হাঁটতে খাইলা, খাইলে নিতে খাইছে, খাইলে নিতে আনন্দ। খার খারে রান্না করবো বিনা দিব না, লারো সারা দিব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ধরবো তুই দরগা হানো আর বই থেকে যা।
নতুন করে সুর দিয়ে বেড়াইছেন।
তুমি লারো সারা দেও, 14 ঘন্টা সময় লাগবো।
আমি দেখতাছি, আমি দেখতাছি, করতে থাকুক, ভুল ত্রুটি যা হইব আমারটা তো আমি করে নেব,
ভুল কি তা? হ্যাঁ, অসুবিধার দা ভুলের দামি কইতেছি না।
কোনো অসুবিধাই নাই, আমি আছি না।
হ্যাঁ হ্যাঁ, না বই থেকে তো ধরবা না তুমি আরো। হ্যাঁ না, বিনা লারো সারা দিব না, যা। আগুন জ্বলতেছে কি তা? ও কাজটা আসতো অসুবিধা কি? হে হুন না চালাবে।
হ্যাঁ রান্ধার বা,
না না, হ্যাঁ ধরবো না বিয়ে
রান্ধার বা, দেহি মুরগিটা দেহি কয় দোয়া দিচ্ছেন দেহি।
তোর হতা হইলে
আটা দোয়ানে দেন, ওই যে লাল লাল রক্ত রয়েছে দোয়ানে।
এইটা দিয়েছে না লাল রক্ত রয়েছে, কোনা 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 লালটা, কোনা লালটা রয়েছে।
না রয়েছে না, ভালো করে পরিষ্কার করে।
এই যে ফোর, এই যে ফোর, এ কি দেখা,
অত গিয়ে খারাপ আছে না
হো
এটা কি, এটা কি, এটা কি, তা কি কিছু না।
কিতা এটা কি তাই কি তা দেখো এটা তো ইয়ো এই যে খাচ্ছি তো হ্যাঁ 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 ডি ডি
এই যে ময়লা, এই যে ময়লা, ময়লা ভালো করে দেন।
তুই দিয়ে দিতে থাক, আমি তো যাই আমার দোয়া
কখন হয়েছে? কিরম হয়েছে?
অনেক নাও দিলাম, এখন আবার বেশি হয়ে গেল কেন?
তা হরে কি আর মনুষ্য জাত চলে।
ভাত কিতে হয়েছে দেখো গা ভাত।
এতটা বছর কে বা সংসার করছে রে বাবা, এই তাল নিয়ে কেমনে সংসার করছে
কান্নাকাটি করছে না, না না কি খুব কান্নাকাটি করছে, একটা গন্ডগোল লাগছে।
এই তাল যদি হুন যদি খো অবাক হয়ে থাকবে, অবাক চামড়া কুলাইতো না, মাংস কুলাইতো না। যে টাকা গাছতে আইছি আমরা শান্তিতে গাছতে আইছি না,
বাবা, কি নিয়ে সংসার করছে রে বাবা,
আমরা শান্তির গাছতে আইছি না। এখন তো আরামে বেড়াও, মানুষের সাথে কথাবার্তা কো, আড্ডা মারো, দিয়া দিয়ে আরামসে চলতেছো। আমরা এতে এইবার চলছি না।
বাবা কেমনে সংসার করছে রে, কি নিয়ে করছে রে বাবা,
রোগে মরে লাগাও দমটা বাইরে আছে, সে আটলে গুতানি লাগছে।
কোন আমরা তো চিল্লা চিল্লি আছি না। আচ্ছা যাও না, দুইটা দুই খান চিল্লাইছে, মা একটা লয়ে গেছে আর একটা আমার লয়ে দৌড়ে যান লাগছে।
আর ও এ বলে হিন্দা বেহা, হে বলে হিন্দা বেহা, একবার একবার রান্দা সাতবার করে রান্ধন লাগছে। গপ্প অতছ না।
কে বা সংসার করছে রে বাবা।
এটা তো চামড়া চামড়া খোলাইবে, চামড়া খোলাইতো না তোমরা আর।
আমি তো কোনো বিজ্ঞানী দেও গবেষণা করা হয় না যে না কেমনে সংসার করছে বাবা আমার। বাবার আর ফয়তাকুলা বানাইছে। আজকে রান্না করবা কেমনে আমি কই, আগে হলুদ দিয়া, বুঝছ, ওই হলুদ দিয়া হালকা একটু তেল দিয়ে একটু মশলাটা দিয়া এই ইটা ভাইজা নেবে ওই মাংসটা। আজকে অন্য নিয়মে,
আলুটা
আলু মালু পরে, প্রথমে আগে তাহলে আলুটা ভাইজানো, আলুটা ভাইজানো, হ্যাঁ হলুদ দিয়ে আলু দিয়ে ভাইজানো এটা।
বাজ্জা লইতাম, তেল দিয়া লই, কড়াই গরম হয়েছে।
আচ্ছা আগে যে হ্যাপি রান্না করতো না, মাংসটা একবার দেখা যাইতেছে তেল ছিটিয়ে কি করে রে, ওই যে গান গাওয়া শুরু হয়েছে।
আমার এই দেখাই যা ওর বেশি ভালো করে দিলাম।
ঘরে জাপ দেবো থাকেন সে কথা কই না।
মোবাইল বিনা
দেখছা দেখছা দেখছা, আমনের বড় মেয়ে আইছে, ব্যাগ না বউ নিয়ে আইছে, মেয়ের জামাই এরান দেখা হইব না। মুরগ আনবেন, মুরগ নিয়ে কুত্তায় নিয়ে যাবো গা, আর এক মুরগ আনাইবেন। নসল্লা
তাহলে তুমি রান্ধো।
দেখো আমার সরলে তেল ছিটা দিবেন সে। হ্যাঁ রে ব্যাগ রে, হলুদ দাও।
পারলে কি হবো, আগুন নাই কেন নাই।
তাই চিন্তা করি আজকে তাও ঘটনাটা মুরগের উপর দিয়ে গেছে। যদি আমার এই মোবাইলটা নিয়ে গেত গা, তোমার আমার সম্পর্ক ছিন্ন ভিন্ন হয়ে গেত গা গো।
আমার জায়গায় যদি তোমার মা তো তোমার মার ছিন্ন ভিন্ন হয়ে গেল না। মা বাপ রে এটা কথা শিখছো, অ্যাক্সিডেন্ট তো হঠাৎই হয়, যেদিনে যেটা এটা হইব। আমি তো কিনা না যাই যাই না, এই যন্ত্রণা কইদা তোমার এটা নিব গা, হেটা নিব গা, হেটা নিব গা।
হয়েছে?
আলুটা অনেক বাজি হয়েছে, আনলাম আমি মাংসটা ছাইরা দিই না।
আমি কি তোর গান শুনবার আইছি? সর,
হ্যাঁ
ওই মাংসের মধ্যে হলুদ দাও, আমি কইতাছি হলুদ দাও মাংসের মধ্যে।
এই যে
হ্যাঁ ওই একটু আদা দাও, ওই যে আদাটা কি
তুমি না কইলা প্রথমে বাইর জানিতা,
ওটা, এটা এটা একটু বাজবা। আচ্ছা হালকা একটু আদা দেবে, হালকা, হ্যাঁ
এটা মনে হয় দাদা
হালকা হয়েছে।
মরিচ দেই।
না না কিছু দাও না, ওই যে ই দাও, লবণ দাও, লবণ দাও,
এই যে
একটু দাও। হ্যাঁ মা কহন
একটু তেল লাগবো না,
দেখি চলবো, এটা তো ভাজবার নিগা।
বুঝছে?
একটু ভালো করে লবণটা মাখ, হইছে হইছে রইছে, দাও সারা দেওয়ান।
আই রে,
কোন হবে মাংস ভাজি।
দাও দেখো রে, তাহলে আরো কি কমু রে, আমি সে দেখলে কি করবো, ও লোক কি করবো না। ওই যে গাবলার মধ্যে একটু মাংস রয়েছে, ওটা দাও। হ্যাঁ ভাজো, কর করে করে ভাজো। জীবনে তো কত বেলে খাইলাম, আজকে এই বেলে খেয়ে দেখি। এটা হলো হ্যাপির রান্না। এই যে এটা ভিতরে যে একটা পানি, এই পানিটা জাল দেওয়ার পর বেরিয়ে গেছে। বেরানোর পর এখন এই পানিটা ওই মাংসের মধ্যে শুকামু, শুকানোর পর নামামু, নামাইয়া মশলা টশলা যা আছে সব দিয়ে মেরিনেট করুম। তারপরে ওই পেঁয়াজ টিয়াজ ভাজনা দিব, পেঁয়াজ ভাজনা হয়ে যাবো গা, দিব মাংস ছাইরা।
তরকারি ছাড়া দিবা।
হ্যাঁ বুঝছ?
জি, আমার কথা হয় হয়, ঠিক আছে।
এইভাবে যদি কেউ রান্না করে তাইলে যে আমরা যে দেশি মুরগি কই, এই দেশি মুরগির রান্না আর এই জিনিসটা একই। পোলট্রি মুরগিরেও দেশি বলে চালানো যায়, কোনো সমস্যা হয় না, কারণ এটা স্বাদ আসবো তখন দেশি মুরগির মতো।
মাত্র খারাপ আছে।
এই যে মা, আপনার ভাই অর্ধেক পর্যন্ত যাওয়ার পর বললাম আমি আর পারলাম না,
যাও।
ধরো
রান্না বান্না হইতেছে নাকি?
মা সকলরা। হ কাকা কি কম, এই যে শোনেন শোনেন শোনেন, এনা হেন এনা হেন,
হ্যাঁ, না আসবো না।
কপাল দেখেন কোন জায়গায় হ্যাবিয়া করছি।
হুম।
আইসে তার বাড়ি আত্মীয়, ঘর জামাই দিয়ে রান্দাও।
আচ্ছা
তো ভাগ করনি লাগবো।
ওরে বাবা,
না শোনো, বেড়াই নাকি ফাঁক করে না, এত এত যে রান্নার ইয়ে করে, অনুষ্ঠানের রান্না তো বেড়াই নেই রান্না করে,
হ্যাঁ, রান্না বান্না পুরুষ লয়ে তো ভাগ করে।
পুরুষের রান্নার স্বাদ বেশি জানো।
হ্যাঁ, পুরুষ লয়ে ভালো করে ভাগ করতে পারে, মহিলা আছে।
দেখছেন কি শাস্তিটা আমি পাইছি।
তুমি তো ভালো ভাগ করছো, সুন্দর। হ্যাঁ, মুরগি ভাগ করো।
হ্যাঁ অন্যভাবে কাকা।
হ্যাঁ, হুম। আচ্ছা, ঠিক, কেমন লাগবো?
আচ্ছা হ্যাঁ খাইন
খাইলে তোমাকে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে।
কাকা, মোরগ খায় না,
না, মা কোনো মাংসই খায় না।
হালকা হালকা একটু তেল দিই।
হ্যাঁ, মোবাইল দেন
কত কাহিনীর কথা কয় রে,
মামা মাছ করে জানে, আমি খালি
আপনি ঘরে মানুষের রান্ধেন কা?
যে আমার আর এক রান্নার বায়না হয়ে গেছে না, অর্ধেক মাংস ভাজলাম, এখন মাছ রান্না করা লাগবো।
তোমার এটা কইলাম না দুইবার নিকে।
হদরে হদে কার মাহাইতে বকি আনে করে।
বদি এটা ধুয়ে নে, ধুয়ে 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 নে,
তোমার কথা হচ্ছে একসাথে মাখায়া রান্না করবা, তুমি ফত করতেছো করে।
ওটা ধুয়ে নে। হ, ওরে বাবা, তাড়াতাড়ি। মা সকলরা এভাবে কি ভাইজা আপনারা খান না? একটু কষ্ট বেশি কিন্তু খাইতে ভালো। রে ধরুন কি হ্যাঁ নুটা কো?
খামে খামে একেবারে ঘুমাই দিলে খাওয়া দাঁতে দিলে।
হাই রে ভগবান, নুঠা নেই, নুঠা নিয়ে ধরি না, তাই ধরি না, ধরি তার হাই রে হাই। দাও দাও দাও
সব কিছু বলে আর আমরা কি নেওয়ান লাগে ওখান কয়ে দিল না, ওখানে আর বেরিয়ে হয় দৌড়নি লাগে না।
বাবা বাবা,
হে তোর না সাইনবোর্ড লাগাইছাস?
এই না কথা কইস না, কথা কইস না, হল কথা কইস না, কথা কইস না। পেঁয়াজ সব দিলাম,
এডি না, এডি মাখাইবা, এডি দিয়া।
আর কিচ্ছু না।
এই না না, হয় এডি কি দাঁড়লা তুমি?
হ্যাঁ হ্যাঁ, চুপ থাকছে, কথা কয় না ঘন্টা।
হয় নিলগা হাই।
এই সরবি নাকি? সর রান বাড়বো। হ্যাঁ, এই যে মা সকল, এই যে দিলাম এলো, এটা কি আদা বাটা না?
হুম,
জানি না কি বাটা মোটা আছে।
পেঁয়াজ বাটা,
আচ্ছা, এটা কি গরম মশলা?
জিরা বাটা, হ
এইটা এইটা তাহলে এটা থাকো।
সব দাও, কথা কইস না, কথা কইস না, সব দাও। বাজা আলো মালো
দুইটা তেজপাতা না দাও, বাজারে না দাও, তেল দাও দুইটা তেজপাতা।
আর কিচ্ছু লাগবো না, কিছুই লাগবো না। এই সকালরা ফুলদা আজকে নতুন স্টাইলে গো দিয়া দিলাম সাইরা। ফুটাইব
মুরগির মশলা দিল না,
সব দিমু, জুল দিমু, এটা গরম হইল করে।
এটা হলে এটাকে বয়ে থাকবো না, এটা বাড়ি থেকে লে হোগা, এটা ঠান্ডা হতেছে। হ্যাঁ।
এটা খালি একবারে ডাইরেক্ট ঝোল দিয়া, পরিমাণ মতো ঝোল দিয়া খেয়ালাও,
কাজটা বেশি ভালো করছো না, মশলাটা একটু না কষতে দিয়েছ।
আর কষাকষি কর না, না কষাকষি বহুত করছ, বিয়াই খাইয়া নিয়ে দেখো।
এটা ভুল হয়েছে, এটা অস্বীকার করার কিছুই নাই। মশলা আর একটু কষান লাগছে, তাহলে সময় নাই।
সময় নাই। হ্যাঁ,
আর আত্মস্বজন এবার পাচ্ছি
আজকে আপনারা সবাই কমেন্টে জানান যে আজকে যে এই যে কাজটা করলো এটা কি ভালো করলো? তাও আবার মাংস
কোনটা না, এটা তো মনে করো যে আজকে
একটু মশলা দিয়া মাখাইছে, এখন মাখাইয়া তেলের মাঝে একটু না কষাই দেওয়া হয়েছে ঝোল সরাসরি, এটা কি ঠিক হইল?
ভাজা বোঝা হয়ে গেছে, কি করবো।
আজকে তোমার ভূতে ধরছে নাকি?
মেয়ে সে যে একবার ব্যাগ কিছু দিয়ে নিয়ে খালি রান্ধে হেটা হেটা ভালো না।
খালি সবসময় মানুষের দোষ ধরো, মানুষ রানতেছে না। কি ঘটনাটা ঘটাইল আজকে?
ঠিকই আছে, চুপ থাকো
তেলও দিলা না মাংস,
না, তেল দিনে যা।
তেলও দিছ না। দাঁত দে, ও আমার দাঁত বাদ নড়তেছে, বড়ি নাই আমার
কি হয়েছে?
দাঁত বাদ নড়তেছে। তোমার ডান বলে বড়ি আছে, মেজদা হয়ে দিছে।
না,
লবণ লাগে নি দেখো লবণ
একটু লবণটা চেক করেছে, একটু লবণ না, লবণ চেক করো
গরম। হ্যাঁ লবণ লাগে, লবণ লাগে একটু। আমি জানতাম তুমি আজকে একবার একটু
পাতা
লাগবো।
সহ
আমরা দামে কিছু চেয়ে নিতাম না, আমরা দামে না 1000 2000 টাকা করবো, তুমি করে 6000 মঙ্গি সুঙ্গি করা
শুনে দিলাম না তো সিদ্ধ হয়েছে।
দাও দাও গরম মশলা দাও। ওর জাল কি করে?
আর দিতাম না
ও দেখি দাও, হয়েছে হয়েছে।
আমার মন হাত আছে তেল জুতা হাইছে তেল তো তেল করে
একটু ঝোল দিতে ভালো।
আমরা জানি আমরা জানি না।
কিতা কয়?
মানে আনন্দ গদ দিব আমার নন্দ আমার বেরিয়ে খালি বেরিয়ে গদ দেয় আমাদের বোন জামাই আমরা কিন্তু দেখেন নন্দ আমরা কিছু দেখি
এই তো হয়ে গেছে, এখন আর কি নামিয়ে হলাম।
আমরা বাগানে কল দেওয়া করতে
জাল হয়েছে না? আর একটু জাল দিবে?
একটু লাগবো।
তাহলে দাও। লাকি দিকু আহে না কে?
ছবি তো লাগানো হয়েছে না বউয়ের, মানে বউরের তো তুই আইতা ভাড়া।
গরিব
এটা তো ভাঙ্গা করে যাবো ঝোল।
করে হুকায় গেছে কল সুবিধা না গেছে
খারাপ
মাংসটা কলা আছে বাবা একবার মা গেল এটা করে নিয়ে গেছে এটা কথা মাংসটা মাংস কাছে একবার
বললেছে দু মাংস কেমন ডাইল
আরে মানুষ বেশি, মাংসটা গলাতে ভালো হয়েছে, ঝোল দেয় জানি খাওয়ান যায়।
দই হয়ে যাও গাড়ি
এই এই
কলা নিয়ে তো দাও, কলা তো দাও।
মিনুটা কি করে রে, কি করে?
এ
মা সকলরা মানে খাইবার বহি লাকি দিয়ে যে কই গেল।
বাবা রে বাবা,
এই যে তরকারির চেহারা। বৌদি আহা, তুমি আমাকে বসে খাও।
বৌদির শখ বয়া ভাত খাইবা।
আহা হ্যাঁ আহা এ না এ না খেক বেচারা বহ বহ, সে বৌদির নাকে বহে খাই। আমারই কো যারা লেবু কো আর নাই, তার নিয়ে আবি তা ওখানে হবো না।
ওই যে দিছি আছে
আকিয়া হোক তারপরে খাই আমরা।
এগুলো এগুলো এগুলো।
পরে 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 আলু দাও, ঝোল কম দাও, আলু দাও, মুইসা মুইসা খাম। ওই আলু দাও, আলু দাও, আলু দাও, হ্যাঁ আলু দেয় স্বাদ লাগে। দাও রানি রে দাও,
বৌদি খাইলো নিরামিষ।
নিরামিষ দিয়ে খাইয়া নেবো। আচ্ছা এটা খেয়ে নাও, ধরো। ওই ইয়ে শশা দিয়ে লেবু দিয়ে কামড় দেখা, ওটা স্বাদ লাগবো। পরে ওই মাংস দেখাইবে ই দে শশা দিয়ে।
একটু লবণ দিলে না গো, একটু লবণ ডাইনা দাও না।
মারে ডাক দাও,
মা মা ওই মা,
না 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 না
খাও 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 খাও। হ্যাঁ, মানুষ আসলে এনারও অনেক অবহেলা করে, কি করবো, প্রতিবন্ধী, মানসিক একটু প্রবলেম আছে। তারপরে বললাম যে না, আজকে একা একা খালি শ্বশুর বাড়ি খাইলামই, বদ্রি নিয়ে খাই, তাই না বদ্রি?
লবণ আছে।
লবণ। মা, মা
মা খাস করতেছে ঠাকুর ঘরে।
আইনে দাও একটু, আইনে দাও, পুষ্ক আইনে দাও,
হুম, বড় টুকরা আছে।
বড়া দাও, বড়া দাও। হ্যাঁ না, কতদিন ধরে মুরগি খায় না। আমার ঘরতে এলে যে মাছ টাছ মুরগি টুরগি আনলে খাওয়াই দিই, তাছাড়াও তো আর পায় না।
তোমারে জল দিতাম।
না আচ্ছা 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 দাঁড়াও। যাই হোক মা সকল, আজকে তো এক মুরগ নিয়ে কত কাহিনী হলো দেখলেন, কত ঝগড়াঝাটি। হ্যাঁ আরে বাবা আর কেউ না। এখন দিদি তো গেছে যে ভোটারের কি জানি করবো, এটার সিরিয়ালে এখন আইলো না, তো আইলে পরে খাওয়া যদি পারি দেখামনি। তো আজকে সবাই ভালো থাকেন, আর বড় করুন না ভিডিওটা, অনেক বড় হয়ে গেছে ঝগড়াঝাটি করতে করতে। সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে দেখা হবে। হ্যাঁ বাচ্চা মাই কেন ওই হ্যাঁ দা ওই স্যার।